যে ফেল দ্বারা নিষেধ করা বোঝায় তাকে ফে'লে নাহী বলে। যেমন লা তাকজিব, তুমি মিথ্যা বলো না, এখানে মিথ্যা বলতে নিষেধ করেছে। লা তাকতুল, তুমি হত্যা করো না। গঠন প্রণালী আর নফি ফেলে মোদারে আর নাহির মধ্যে কিছু মৌলিক পার্থক্য আমাদেরকে বুঝতে হবে, অন্যথা আমরা কিন্তু এখানে তালগোল পাকিয়ে ফেলব। ফেলে মোদারের শুরুতে লা আর নাহিয়া যুক্ত করলে ফে'লে নাহী গঠিত হয়। লা আর নাহিয়া কি আর লায়ে নাফি কি? আমরা আগে পড়েছি লা ইয়াফআলু, ইয়াফআলু ইউফআলু, লা ইয়াফআলু লা ইউফআলু। নফি ফেলে মোদারে আল ফেলুল মুদারিউল মানফি, এটা আমরা মোদারের শুরুতে লাম আলিফ নিয়ে এসে লা ইয়াফআলু পড়েছি, অর্থাৎ ইয়াফআলুর পূর্বে লা এসেছে, লা ইয়াফআলু হয়ে গেছে। এটা হলো নফি ফেলে মোদারে আল ফেলুল মুদারিউল মানফি। আর এখন আমরা পড়ছি নাহি, এই লা আর নাহিয়া দুইটা লা দেখতে একরকম, কাজ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। লা আর নাহিয়া ফেলে মোদারের শেষে সুকুন দেয়। আমরা বলেছি ওই পাঁচ সিগা, যেই পাঁচ সিগা ফেলে মোদারেতে পেশ হয়, লানে জবর দেয়, লামে সুকুন দেয়, আমরে সুকুন দেয়, ওই পাঁচ সিগা নাহিতেও সুকুন হয়। এজন্য লা আর নাহিয়া এসে যেই লাম আলিফ এসে পাঁচ সিগাকে সুকুন দেয়, এই লা হলো লা আর নাহিয়া, নিষেধ সূচক লা। এটা নিষেধ করবে, সে যেন না করে, তুমি করো না, তার না করা উচিত, তোমার না করা উচিত, এভাবে সে নিষেধ করবে। হরফিল্লত থাকলে হরফিল্লতকে ফেলে দিবে। আমরা দেখছি সেই পাঁচ সিগা ইয়াফালু তাফালু তাফালু আফালু নাফালু, লা ইয়াফাল লা তাফাল লা তাফাল লা আফাল লা নাফাল। আর এই পাঁচ সিগের শেষে হরফিল্লত থাকলে তা বাদ দিতে হবে। তাদউ লা তাদউ, তারমি লা তারমি, তাখশা লা তাখশা। অর্থাৎ সুকুনের জায়গায় পাঁচ সিগা, এই পাঁচ সিগায়, এই পাঁচ সিগার লাম কালামা হরফিল্লত হলে সুকুনের সময় পড়ে যাবে। সুকুন কখন কখন হয়? আমরে সুকুন হয়, নাহিতে সুকুন হয়, লামে সুকুন হয়। অর্থাৎ এই পাঁচ সিগা তিন বহসে হরফিল্লত থাকলে পড়ে যাবে। আমর নাহি লাম, আমর নাহি লাম, এই তিন বহসে লাম কালামা হরফিল্লত হলে এই পাঁচ সিগার ক্ষেত্রে পড়ে যাবে। তাদউ লা তাদউ, তারমি লা তারমি, তাখশা লা তাখশা। এইভাবে এই পাঁচ সিগার কথা আমাদেরকে মনে রাখতে হবে। আবার বলছি, পাঁচ সিগায় আলা ফেলে মোজারেতে, ফেলে মোজারের ক্ষেত্রে পাঁচ সিগায় পেশ, লানে জবর, লামে সুকুন, আমরে সুকুন, নাহিতে সুকুন। যখন সুকুন হবে হরফিল্লত থাকলে, শেষ অক্ষর হরফিল্লত থাকলে পড়ে যাবে, শেষে হরফিল্লত থাকলে পড়ে যাবে, এখান থেকে পড়ে যাচ্ছে। এগুলো না বুঝলে কোনো সমস্যা নেই, আমরা যখন তাসিল পড়বো, পাঞ্জিগাঞ্জ পড়বো, তখন ইনশাআল্লাহ এগুলো আরও ক্লিয়ার হবে, নাও পড়লে আরও স্পষ্ট হয়ে যাবে। এখন খুব মাথা গোলানোর প্রয়োজন নেই, আপাতত সহিগুলো বুঝে নিন, গায়ের সহিগুলো পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের জন্য বোঝা অনেক সহজ হবে। কি কি কাজ এখানে আছে আমরা প্রথমে বলেছি লা এনে গঠন করতে হবে এবং এটা পাঁচ থেকে কি দিবে? সুকুন দিবে, আর নুনুল আরবকে ফেলে দিবে। আগেই বলেছি মুদারের 4 বছর ছাড়া কোথাও নুনুল আরব হয় না। আমরে পড়বে নুনুল আরব, নাহিতে পড়ে যাবে নুনুল আরব, লানে পড়ে যাবে নুনুল আরব, লাম আসলে পড়ে যাবে নুনুল আরব, সাকিলা খাফিফ আসলে পড়ে যাবে নুনুল আরব, এগুলো থাকবে না। সেই 7 থেকে দেখুন এখানেও নুনুল আরব আসবে না। উল্লেখ্য ফেলে মুদারের মধ্যেও নাহি, ফেলে নাহির মধ্যে নুনে তাকিদ আসে। ফেলে মুদারেতে যেমন নুনে তাকিদ আসে, ফেলে নাহিতেও নুনে তাকিদ আসে। সেখানে যেমন 14 সিকে নুনে সাকিলা, এখানেও 14 সিকে নুনে সাকিলা। ওখানে যেমন 8 সিকে নুনে খাফিফা, এখানে একই রকম নুনে খাফিফা আসবে। আমরা বলছিলাম ফেলে নাহি এবং নফি ফেলে মুদার মধ্যে পার্থক্য। প্রথম পার্থক্য হলো নফি ফেলে মুদারের শেষে পেশ হবে আর ফেলে নাহির শেষে সুকুন হবে। অর্থগত পার্থক্য, নফি ফেলে মুদারে নাবোধকের খবর দেয় আর নাহি নিষেধ করে। লায়া ফালু সে করবে না, লায়া ফাল সে যেন না করে, তার না করা উচিত। লা তা ফালু তুমি করবে না, লা তা ফাল তুমি করো না, তোমার করা না করা উচিত, তোমার করা উচিত নয়, এইভাবে বলতে হবে। অর্থাৎ নাহির ক্ষেত্রে নিষেধ সূচক হবে আর নফির ক্ষেত্রে নাবোধকের সংবাদ বুঝাবে। এতটুকু পার্থক্য যদি বুঝে থাকেন তাহলে আপনি 50টি নফি ফেলে মোদারে ঠিক করুন আর 50টি নাহি ঠিক করে অন্যকে দেখিয়ে দেখান, দেখুন আপনার জ্ঞানটা যথাযথভাবে অর্জিত হলো কিনা। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।